থেকে দেখলে মনে হবে কয়েকটি বিশাল পাখা হাওয়ার সাথে খেলা করছে, কিন্তু কাছে গেলে বোঝা যায় এই উইন্ড টারবাইনের ব্লেডগুলো ঠিক কতটা বিরাট। প্রতিটি ব্লেড এত বড় যে তার পাশে দাঁড়ালে একজন পূর্ণবয়স্ক মানুষকে সত্যি পিঁপড়ার মতো ছোট্ট মনে হবে। প্রতিটি ব্লেড কার্বন ফাইবার দিয়ে একটানা তৈরি করা হয়, আর এগুলোর দৈর্ঘ্য প্রায় একটি পূর্ণ ফুটবল মাঠের সমান। এই বিশাল ব্লেডের তিনটি যখন একসাথে ঘুরতে থাকে, তখন সৃষ্ট শক্তি দিয়ে অনায়াসে দশ হাজারেরও বেশি বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেওয়া সম্ভব। বায়ুর স্বাভাবিক গতিকে কাজে লাগিয়ে এই প্রযুক্তি বিপুল পরিমাণে বিদ্যুৎ উৎপাদনের পথ তৈরি করেছে। একবার টারবাইন বসানো হয়ে গেলে অতিরিক্ত খরচ থাকে প্রায় নেই বললেই চলে। তবে জেনে রাখা ভালো, উইন্ড টারবাইন সরাসরি বিদ্যুৎ তৈরি করে না। এর ভেতরে থাকে শক্তিশালী জেনারেটর। যখন ব্লেডগুলো বাতাসের ধাক্কায় ঘোরে, তখন সৃষ্ট ঘূর্ণন শক্তি প্রথমে হয় ধীর গতির, কিন্তু সেই ধীর গতি গিয়ার বক্সের মাধ্যমে রূপান্তরিত হয় উচ্চ গতির রোটেশনে, যা শেষ পর্যন্ত জেনারেটরকে চালায়। জেনারেটর থেকে উৎপন্ন বিদ্যুৎ পরে ট্রান্সফরমারের মাধ্যমে জাতীয় গ্রিডে পাঠানো হয়। এই প্রক্রিয়াটি যতটা সহজ মনে হয়, বাস্তবে এটি অত্যন্ত জটিল। এর কার্যকারিতা নির্ভর করে ব্লেডের নিখুঁত নকশা, বাতাসের প্রবাহ এবং মোটরের ক্ষমতার উপর। সবচেয়ে বড় সুবিধা হলো এখানে বিদ্যুৎ উৎপাদনে কোনো জ্বালানি লাগে না, তবে ইনস্টলেশন আর রক্ষণাবেক্ষণ খরচ কম নয়। সাধারণত একটি বড় উইন্ড টারবাইন বসাতে প্রতি মেগাওয়াট ক্ষমতার জন্য বারো থেকে পনেরো লাখ মার্কিন ডলার খরচ হয়। ফলে দুই মেগাওয়াট ক্ষমতার একটি টারবাইনের জন্য ব্যয় দাঁড়ায় প্রায় ত্রিশ লক্ষ ডলারের মতো। শুধু ব্লেডের দামই বাংলাদেশি টাকায় প্রায় তিন কোটি পঞ্চাশ লাখ থেকে সাত কোটি পর্যন্ত হতে পারে। উন্নত বিশ্বে এখন একশো মিটার লম্বা ব্লেডের টারবাইন সাধারণ ব্যাপার। বাংলাদেশেও এই প্রযুক্তির ব্যবহার শুরু হয়েছে। বর্তমানে কক্সবাজারে দেশের সবচেয়ে বড় বায়ুশক্তি কেন্দ্র চালু হয়েছে। তা থেকে প্রতিদিন প্রায় ত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়ে জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে।